আজকের বিষয় হচ্ছে উনষাট পৃষ্ঠার ছক দুটি এবং উনষাট পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি যে থ্রি পয়েন্ট থ্রি পয়েন্ট মানে তিন পয়েন্ট তিন পয়েন্ট তিন এবং তিন পয়েন্ট তিন পয়েন্ট চার আছে। এবং এখানে প্রথম ছকটি হচ্ছে ইবনে বতুতার ভ্রমণ রচনা যা আছে এবং আমার জিজ্ঞাসা ও মতামত। ইবনে বতুতা মরক্কোর তানজাহ শহরে উনিশশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মরক্কো কোথায় তা মানচিত্রে দেখা দেখতে হবে। এবং আমরা পরের ছকটিতে দেখতে পাচ্ছি ইবনে বতুতার ভ্রমণ শিরোনামের রচনাটিকে কেন তথ্যমূলক কথা লেখা বলা যায়। এবং আপনারা এখানে প্রথম ছকটি দেখতে পাচ্ছেন, ইবনে বতুতা মরক্কোর তানজাহ শহরে উনিশশো চার খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মরক্কো কোথায় তা মানচিত্রে দেখতে হবে। দুই নম্বর, ইবনে বতুতা ভূমধ্যসাগরের তুরস্ক আফ্রিকার প্রধান প্রধান শহরগুলি ভ্রমণ করে শেষে মিশরে উপস্থিত হন। মিশর এবং ভূমধ্যসাগর অবস্থান মানচিত্রে চিহ্নিত করতে হবে। তিন নম্বর, ইবনে বতুতা উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে আরবের জাফর শহরে উপস্থিত হন। মানচিত্রে আরব দেশটির অবস্থান চিহ্নিত করতে হবে। সেখান থেকে জাহাজে রওনা হওয়ার তেতাল্লিশ দিন পরে বাংলাদেশের সত্য বন্দরে উপস্থিত হলেন। পরে সেখান থেকে সোনারগাঁয়ে উপস্থিত হন। উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ খ্রিস্টাব্দে ইবনে বতুতা বাংলায় এসেছিলেন। ইবনে বতুতা যে বাংলায় এসেছিলেন তার কোনো নিদর্শন আছে কিনা জানতে হবে। তিনি বাংলায় এসেছিলেন জেনে ভালো লাগছে। এবং এখন আমি আপনাদের দুই নম্বর ছকের অ্যান্সার দেখানোর চেষ্টা করব। এখানে দেওয়া আছে ইবনে বতুতা ভ্রমণ শিরোনামের রচনাটি বৈশিষ্ট্যের বিচার তথ্যমূলক লেখা, কারণ এ লেখায় ইবনে বতুতা ও তার ভ্রমণ সম্পর্কে নানা তথ্য রয়েছে। এ রচনায় ইবনে বতুতা ভ্রমণ অনুসারে ধারাবাহিকভাবে নানা দেশ ও স্থান সম্পর্কে বিভিন্ন তথ্য উপস্থিত হয়েছে। তথ্যকে স্পষ্ট করার জন্য এখানে মানচিত্র দেওয়া হয়েছে, যা তথ্যমূলক রচনায় অন্যতম বৈশিষ্ট্য। এবং এই দুটি ছিল আজকের এই ছক দুটির অ্যান্সার। এবং আমি অনেকদিন পর্যন্ত ভিডিও ছাড়ছিলাম না, এজন্য আমাকে আপনারা ক্ষমা করে, এবং আমি আজ থেকে রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।